নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, রোজকার মতন আজ আমি চলে এসেছি রান্নাঘরে একটা রেসিপি নিয়ে। আর এখানে আমি একটা আলু নিয়েছি। দেখো, আলুটা আমি একটু হালকা হালকা খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি, গোটা একটা আলু। আর এই আলুটার পরিমাণ করে দুটো গাজর নিয়ে নিয়েছি। গাজর আর আলুর পরিমাণটা সমপরিমাণ হতে হবে। এইটা দিয়ে আমি একটা খুব মজাদার রোল বানাবো। এবার এগুলোকে আমি কেটে নেব পিস পিস করে। এই সবুজ অংশটা ফেলে দিচ্ছি। মোটামুটি এরকম একটা পিস করে কেটে নিচ্ছি। আলুটাকেও আমি এইভাবে কেটে নিচ্ছি। তা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে এই পটেটো আর গাজরের কীভাবে রোলটা বানাচ্ছি। এইভাবে আমি কেটে নিলাম আলু আর গাজর। এবার এগুলো আমি আরেকবার ধুয়ে নেব, ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। দেখো, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার পরও আমি খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে ভেতরে যে কষটা থাকে ওটা বেরোবে না। আর আমি এদিকে কড়াইতেও জল বসিয়ে দিয়েছি। আমি এগুলো কড়াইতে সেদ্ধ করছি, তোমরা চাইলে কুকারেও সেদ্ধ করে নিতে পারো। তবে খুব ফুল বয়েল মতন সেদ্ধ করবো না, একটু হাফ বয়েল মতন করে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি আলুগুলো আর গাজরগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। একসঙ্গে আমি গাজর আর আলু সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে 6 থেকে 7 মিনিট সেদ্ধ হতে টাইম লাগবে। দেখো, 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখে নিচ্ছি কীরকমভাবে সেদ্ধ হয়েছে, কতটা। হ্যাঁ, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, গলেও যায়নি, অথচ সেদ্ধও হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখো, জলটা ঝরিয়ে আমি তুলে নিয়েছি একটা বোলের মধ্যে। এবার একটু গরম আছে, যার জন্য আমি একটু এই ম্যাশের দ্বারা ম্যাশটা করে নিচ্ছি। দেখো, ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিলাম।
আরও মিহি করে ম্যাশ করতে হবে। এটা এবার আমি একটু ঠান্ডা করে হাত দিয়ে করে নেব। দেখো ঠান্ডা প্রায় হয়ে গেছে। এবার আমি হাতে করে একদম সমস্ত আলু আর গাজর একদম ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখো আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি যে উপকরণগুলো মিশাবো তোমরা দেখতে থাকো। আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো চাট মশলা, যে মশলাটা আমি ঘরে করে রাখি, তোমাদের একদিন দেখিয়েছিও। এইভাবে চাট মশলা দিলে খেতে খুব টেস্টি লাগবে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো কোনো ডাঁটি রাখিনি, শুধু পাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি সরু সরু করে। সবশেষে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমার 4 চামচ কর্নফ্লাওয়ার আছে। এবার সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। দেখো মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেলও গরম বসিয়ে দিয়েছি। ততক্ষণ আমি রোলটা করে নেব। আমি একটু পিঠেতে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি আর একটু করে নেচি নিয়ে নিচ্ছি। এইভাবে হাতে করে করে নিচ্ছি। আবার এটাতে এইভাবে রোলের মতন একটা করে নিচ্ছি। দুদিকটা একটু সমান করে নিচ্ছি। এই যে একটা রোল হয়ে গেল। এই রোলটা এবার আমি চাকু করে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার এটাকেও সমান করে নিচ্ছি। এইভাবে আমি রোলগুলো বানিয়ে নিচ্ছি। দেখো সব রোল কটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমি তেলটাও গরম বসিয়েছিলাম, গরমও হয়ে গেছে। এবার মিডিয়াম আছে, এগুলো ভেজে নিতে হবে। এবার আমি আস্তে আস্তে এগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা এরকমভাবে ঘুরিয়ে দেব যাতে নিচের তেলও ওপরে চলে যায়। এইভাবে তেলটাকে ছড়িয়ে ছড়িয়ে দেব। দেখো নিচের দিকটা হয়ে গেছে। এবার একটু আমি উল্টিয়ে দিচ্ছি।
এই গাজর আর আলুর যে রোলটা করলাম আমি, এই রোলটা কিন্তু খুব দারুণ লাগবে, খুব মজাদার খেতে। তোমরা একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবে। আর যারা এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করেনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নেব। দেখো একদম লালচে করে ভেজে নিয়েছি আর ভাজাও হয়ে গেল। কত সুন্দর লাগছে এইভাবে আলু গাজরের রোলটা, দারুণ লাগে খেতে। এবার আমি তুলে নিলাম। দেখো বন্ধুরা, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো যে এটা কতটা খাস্তা হবে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে আর কতটা খাস্তা হয়েছে। একটা তোমাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখো একদম গরম ভাব বেরোচ্ছে, আর খেতে তো দারুণ লাগবে, দেখতে তো সুন্দর লাগছেই, খেতে তো তার থেকে বেশি সুন্দর লাগবে। এইভাবে তোমরা করে খাবে বন্ধুরা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এবার তাহলে আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।